আজকের class কাজ শক্তি ক্ষমতা পার্ট টু, দ্বিতীয় অংশ নিয়ে আলোচনা করব। প্রথম অংশে আমরা শেষ করছি আটটি উদাহরণের আমি অঙ্ক দেখালাম, আর তার সাথে শক্তি নিত্যতা সূত্র দিয়ে শেষ করছি। আজকে সেই শক্তির নিত্যতা সূত্র দিয়ে শুরু করব। তার আগে আমরা কিছু সংজ্ঞা শিখে আসি। এক জুল কাজ কাকে বলে? কোনো বস্তুর উপরে এক নিউটন বল প্রয়োগ করার ফলে যদি এক মিটার সরণ হয়, তাহলে যে কাজ সম্পন্ন হয় তাকে এক জুল কাজ বলা হয়। এক ওয়াট ক্ষমতার একক ওয়াট, এক সেকেন্ডে এক জুল কাজ করাকে এক ওয়াট বলা হয়। কোনো যন্ত্রের কর্মদক্ষতা সেভেন্টি পার্সেন্ট। তার আগে কর্মদক্ষতা কি? কর্মদক্ষতা হচ্ছে লভ্য কার্যকর শক্তি এবং প্রদত্ত শক্তির অনুপাতকেই কর্মদক্ষতা বলা হয়। অর্থাৎ কোনো যন্ত্রের আমরা যে শক্তি প্রয়োগ করি তার মাত্র সত্তর ভাগ কাজ সম্পন্ন করে, তাকে আমরা বলবো কোনো যন্ত্রের কর্মদক্ষতা সত্তর পার্সেন্ট। স্প্রিং ধ্রুবক কাকে বলে? স্প্রিংয়ের প্রসারণ বা সংকোচন বল প্রয়োগ করলে সংকোচন ঘটে। একক দৈর্ঘ্য বা সংকোচন প্রসারণ বা সংকোচন ঘটানোর জন্য যে বল প্রয়োগ করা হয় তাকে স্প্রিং ধ্রুবক বলা হয়। এর একক নিউটন পার মিটার। আমরা এখানে এই সংজ্ঞাগুলো দেখলাম। এরপরে আমরা সেই শক্তি নিত্যতার সূত্র, সেই শক্তি নিত্যতার সূত্র সম্পর্কে জানব। অভিকর্ষ বলের প্রভাবে মুক্তভাবে পড়ন্ত বস্তুর শক্তি নিত্যতার সূত্র। আমরা শক্তি নিত্যতার সূত্র গত পর্বে দেখে আসছি যে শক্তির সৃষ্টি নাই, ধ্বংস নাই, শুধু রূপান্তর আছে। আজকে এটারই প্রয়োগ দেখব পড়ন্ত বস্তুর ক্ষেত্রে শক্তি নিত্যতার সূত্র। মনে করি এই চিত্রটা আমরা একটু খেয়াল করি, ভূমি থেকে এ বিন্দু থেকে অবস্থান করছে কোন একটা বস্তু স্থির অবস্থায় আছে, তাই এ বিন্দুতে এর বিভব শক্তি হবে এমজিএইচ এবং গতিশক্তি কে এর মান শূন্য, কারণ বস্তু স্থির হয়ে আছে, তাই মোট শক্তি এমজিএইচ। অর্থাৎ এ বিন্দু, বি বিন্দু এবং সি বিন্দুতে মোট শক্তির মান সবসময় সমান থাকবে। এটি হচ্ছে আমাদের শক্তি নিত্যতার সূত্র। বি বিন্দুতে বিভব শক্তি ইপির মান বস্তুটি যদি এক্স পরিমাণ নিচের দিকে নামে তাহলে এর উচ্চতা এখন আছে এইচ মাইনাস এক্স, সুতরাং বিভব শক্তি M G H minus X এবং গতিশক্তি half M V square. Half M V square সমান আমরা জানি half M V naught square plus two G X M G X. সুতরাং মোট শক্তি আমরা দেখতে পাচ্ছি যে বিভব শক্তি আর গতিশক্তি যোগ করলে এম জি এইচ। অনুরূপভাবে সি বিন্দুর জন্য আমরা দেখাতে পারি যে মোট শক্তি এম জি এইচ, সুতরাং মুক্তভাবে পড়ন্ত বস্তু শক্তির নিত্যতা সূত্র মেনে চলে। এই যে আমরা সূত্রটা পেলাম, এই সূত্রের আলোকে আমরা একটা গাণিতিক সমস্যা এখন সমাধান করব যে প্রতি তলার উচ্চতা পাঁচ মিটার হিসেবে দশম তলা, অর্থাৎ দশতলা একটা বিল্ডিং আছে, সেখানে একশো গ্রাম ভরের একটি টেনিস বল ছেড়ে দেওয়া হলো। ভবনটির সপ্তম ও চতুর্থ তলায় বলটি শক্তি নিত্যতা সূত্র মেনে চলে প্রমাণ করো। এই যে আমরা যে পড়ন্ত বস্তু শক্তি নিত্যতা সূত্র মেনে চলে, এ বিন্দু, বি বিন্দু এবং সি বিন্দুতে মোট শক্তি সমান থাকে, এইটারই আমরা একটা প্রয়োগ দেখব। তাহলে এই গাণিতিক প্রয়োগটা আমরা এখন একটু দেখে আসি। এখানে দশম তলা, দশম তলা তাহলে মোট তলার প্রত্যেকটা তলা যদি পাঁচ মিটার হয় তাহলে দশম তলার উচ্চতা হবে মোট উচ্চতা ফাইভ ইন্টু নাইন। দশম তলা মানে এখানে মোট নয় দিয়ে গুণ করতে হয়, পাঁচ নং পঁয়তাল্লিশ মিটার। একশো গ্রাম সব পরের একটি বস্তুকে আমরা বলকে ছেড়ে দিলাম সপ্তম তলা, তাহলে সপ্তম তলার উচ্চতা এইচ ওয়ানের মান হবে হচ্ছে five into six thirty metre, এবং উপর থেকে দশম তলা থেকে যে নিচের দিকে নামছে সপ্তম তলা পর্যন্ত সেই দূরত্ব এক্স ওয়ানের মান forty five minus thirty equals to fifteen metre. তাহলে আমরা সপ্তম তলার বিভব শক্তি P one equals to M G H one, M এর মান একশো গ্রাম ভর অর্থাৎ জিরো পয়েন্ট, তাহলে আমরা এম এর মান পয়েন্ট ওয়ান, একশো গ্রাম ভর আছে, সুতরাং একশো গ্রামের ভর হচ্ছে এম এর মান পয়েন্ট একশো গ্রামকে আমরা যদি কেজিতে রূপান্তর করি পয়েন্ট ওয়ান কেজি হবে, into nine point eight into H ওয়ানের মান হচ্ছে থার্টি, এটা গুণ করলে আমরা পাবো twenty nine point four joule. এবং গতিশক্তি E K one half M V square সমান সমান half M into two G X one, অর্থাৎ নিচের দিকে নামছে এক্স ওয়ান পরিমাণ, সেই এক্স ওয়ান আমরা বসালে পাবো এম জি এক্স ওয়ান।
Point one into nine point eight into fifteen, এই গুণ করলে আমরা পাবো ফিফটি ও ফোরটিন পয়েন্ট সেভেন জুল। সুতরাং মোট শক্তি আমরা পাবো প্রথম ক্ষেত্রে যে মোট শক্তি, সেই মোট শক্তি ফর্টি ফোর পয়েন্ট ওয়ান অর্থাৎ twenty nine point four joule এবং ফোরটিন পয়েন্ট সেভেন জুল মানে forty four point one joule. সপ্তম তলার মোট শক্তি আমরা পেয়ে গেলাম। এখন চতুর্থ তলার ক্ষেত্রে, ফোর্থ তলার ক্ষেত্রে আমরা কি পাবো? তলার উচ্চতা এইচ টু এর মান হচ্ছে ফাইভ, প্রতি তলা ফাইভ ইন্টু থ্রি ফিফটিন, এবং উপর থেকে কতটুকু নিচে নামবে তাহলে ফর্টি ফাইভ মোট উচ্চতা, সেখান থেকে ফিফটিন থার্টি। সুতরাং এই চতুর্থ তলার ক্ষেত্রে গতিশক্তি ই কে টু এর মান আমরা ধরে নিই, ই কে টু এর মান হচ্ছে M half M V square সমান half M into two G X two, M এর মান zero point one nine point eight into X টুর মান হচ্ছে থার্টি, এটা এক্স টু, তাহলে গুণ করলে আমরা পাবো twenty nine point four joule. এবং E P two M G H, M zero point one G nine point eight এবং উচ্চতা হচ্ছে থার্টি, সরি ফিফটিন, ফিফটিন উচ্চতা এখানে, তাহলে আমরা গুণ করলে পাবো ফোরটিন পয়েন্ট সেভেন জুল। সুতরাং মোট শক্তি ই টু এর মান পাবো ফর্টি ফোর পয়েন্ট ওয়ান, এর একক জুল, এখানে আমরা জুল। ফলে দেখতে পেলাম যে সপ্তম তলার ক্ষেত্রেও মোট শক্তি forty four point one joule এবং চতুর্থ তলার ক্ষেত্রেও forty four point one joule. সুতরাং এটি শক্তি নিত্যতা সূত্র মেনে চলে। আনত তল বরাবর পতনশীল বস্তুর ক্ষেত্রে শক্তি নিত্যতা সূত্র। এটা হচ্ছে আমাদের আনত তল, এই তলটা হচ্ছে আনত তল, এ থেকে নিচের দিকে বস্তুটি গড়িয়ে সি বিন্দুতে আসলো। তাহলে এই বস্তুর ক্ষেত্রে শক্তির নিত্যতা সূত্র আমরা প্রমাণ করব। এ বিন্দুতে বস্তু স্থির অবস্থায় আছে, ফলে এখানে গতিশক্তি শূন্য এবং বিভব শক্তি এমজিএইচ, মোট শক্তি হবে আমরা দেখলাম এম এমজিএইচ। এখন বস্তু গড়িয়ে বি বিন্দুতে যখন আসলো তখন এই বি বিন্দুতে এর বিভব শক্তি হবে এমজি এই উচ্চতা, এইটুকু উচ্চতা হচ্ছে মোট উচ্চতা এইচ মাইনাস এ থেকে এই পর্যন্ত উচ্চতা, এখান থেকে এতটুকু উচ্চতা মানে এস সাইন থিটা। এইটার দৈর্ঘ্য যদি আমি এস ধরি তাহলে এটার মান হবে এস সাইন থিটা। ফলে বি বিন্দুর উচ্চতা হবে H minus S sine theta. তাই বি বিন্দুতে বিভব শক্তি ই পি বি সমান M G H minus S sine theta. ফলে এর বিভব শক্তি পেয়ে গেলাম। গতিশক্তি ই কে সমান half M V square, half M V naught square plus two G S sine theta, অর্থাৎ এখান থেকে নিচে নামছে এস সাইন থিটা পরিমাণ, ফলে আমরা পাবো M G S sine theta. মোট শক্তি, গতিশক্তি এবং বিভব শক্তির যোগফল বি বিন্দুতে আমরা মোট শক্তি পেলাম M G H minus S sine theta plus M G S sine theta সমান এম জি এইচ। অনুরূপভাবে আমরা দেখাতে পারি সি বিন্দুর ক্ষেত্রেও মোট শক্তি এম জি এইচ। সুতরাং আমরা আনত তল বরাবর পতনশীল বস্তু শক্তি নিত্যতার সূত্র মেনে চলে। আমরা যে আনত তল বরাবর পতনশীল বস্তুর ক্ষেত্রে যে দেখলাম যে শক্তি নিত্যতা সূত্র প্রমাণ, তা সেই সূত্রেরই একটি গাণিতিক উদাহরণ আমরা দেখব। তিরিশ গ্রাম ভরের একটি বস্তু অনুভূমিকের সাথে তিরিশ ডিগ্রি কোণ করে, আমরা যদি একটু চিত্র আঁকাই তাহলে আমরা দেখতে পাবো এখানে তিরিশ ডিগ্রি আনত তল আছে, এই কোণটা হচ্ছে তিরিশ ডিগ্রি, তিনশো গ্রাম, এম এর মান হচ্ছে পয়েন্ট থ্রি কেজি। পাঁচ দশমিক আট আট জুল গতিশক্তি প্রয়োগে ঘর্ষণহীনভাবে শীর্ষবিন্দুতে পৌঁছে যায়। এইখান থেকে আমি বস্তুটাকে এখানে নিয়ে আসা হলো, পৌঁছে গেল। আনত তলের দৈর্ঘ্য বের করতে বলছে, এই মোট দৈর্ঘ্য এস এর মান বের করো। আনত তলের মধ্যবিন্দুতে মোট শক্তি নির্ণয় করো। তাহলে নামার সময় শীর্ষবিন্দু থেকে নামার সময় এই মাঝখানের বিন্দুতে মোট শক্তি বের করতে বলছে। তাহলে এইখান থেকে আমরা যখন এটাকে ঘর্ষণহীনভাবে এই বিন্দুতে যখন আসলো তখন এখানকার মোট শক্তি এর মান five point eight eight joule. অর্থাৎ এখানে বস্তু স্থির অবস্থায় আছে, তাই এখানে মোট শক্তিটাই হবে এর বিভব শক্তি। সুতরাং আমরা এর উচ্চতা বের করতে পারবো। বিভব শক্তি এম জি এইচ এর মানই হচ্ছে মোট শক্তি, অর্থাৎ এইচ এর মান ফাইভ পয়েন্ট এইট এইট ভাগ এম এর মান হচ্ছে point three into nine point eight, এটা ভাগ করলে আমরা পাবো দুই মিটার। তাহলে উচ্চতা হচ্ছে দুই মিটার। তাহলে আনত তলের দৈর্ঘ্য কত? আমরা জানি সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। আমরা এই উচ্চতাকে এইচ ধরলাম আর এটা এস, ফলে এস এর মান হবে H by sine theta two by sine zero thirty degree equals to four metre. তাহলে আমরা দেখছি যে এখানে আনত তলের দৈর্ঘ্য ফোর মিটার। এটা আমরা প্রথম অংশটুকু পেলাম। শীর্ষবিন্দু থেকে নামার সময় এখন এর নিচের দিকে নামলে ঠিক মাঝখানে যখন আসবে, মাঝখানে আসা মানে এস এর অর্ধেক, অর্থাৎ দুই মিটার যখন ঢাল বরাবর নিচের দিকে নামবে তখন সে উলম্ব বরাবর নিচের দিকে নামবে যে দূরত্ব, সেই দূরত্বটা হচ্ছে এইচ ওয়ান। যদি ধরি এইচ ওয়ানের মান হবে এস ওয়ান সাইন তিরিশ ডিগ্রি, অর্থাৎ দুই ইন্টু জিরো পয়েন্ট ফাইভ সমান এক মিটার। উলম্ব বরাবর এক মিটার নিচের দিকে নামলো, ফলে এর বিভব শক্তি ইপি এর মান হবে এর এম জি এইচ ওয়ান সমান সমান এম হচ্ছে zero point three, G nine point eight এবং উচ্চতা এইচ এর মান হচ্ছে ওয়ান। ফলে আমরা পাবো এম জি এইচ যদি বসাই two point nine four joule. এটা পেলাম আমরা এই বিভব শক্তি। আর গতিশক্তি ইকে এর মান আমরা পাবো, ইকে এর মান হচ্ছে half M V square, half M V square সমান হাফ ইন্টু এম ভি স্কোয়ারের মান হচ্ছে two G S one sine theta, সেখানে এস ওয়ান সাইন থিটার মান বসালে আমরা পাবো এম জি ইন্টু কতটুকু নিচের দিকে নামছে এক্স পরিমাণ, তাহলে এম জি ইন্টু এক্স। এই এটা যদি আমরা এক্স ধরি তাহলে এক্স এক্স পরিমাণ আমরা নিচের দিকে নামলো, ফলে আমাদের মান আমরা পেলাম zero point three into nine point eight into point one সমান two point nine four joule. সুতরাং মোট শক্তি ই এর মান হবে E P plus E K equals to two point nine four plus two point nine four, জুল সমান five point eight eight joule. এটি আমরা শক্তির নিত্যতার সূত্র আমরা দেখতে পেলাম যে শক্তির নিত্যতা এইখানে যে শীর্ষবিন্দু থেকে নামার সময় আনত তলের মধ্যবিন্দুতে মোট শক্তি বের করো, অর্থাৎ শীর্ষবিন্দুতে মোট শক্তি ছিল ফাইভ পয়েন্ট এইট এইট, মধ্যবিন্দুতে মোট শক্তি ফাইভ পয়েন্ট এইট এইট। আমরা এটিও শক্তি সংরক্ষণশীল নীতি মেনে চলে, এই গাণিতিক প্রমাণ থেকে আমরা দেখতে পেলাম। সরল দোলকের ক্ষেত্রে শক্তির নিত্যতার সূত্র। সরল দোলক তো আমরা জানি যে একটি ক্ষুদ্র ভারী বস্তুকে সুতার সাহায্যে যদি আমরা ঝুলাই দিই তাহলে বস্তুটি যদি বিনা বাধায় দুলতে পারে তাকে সরল দোলক বলে। এই সরল দোলকের ক্ষেত্রে শক্তির নিত্যতার সূত্র, সরল দোলক ক্ষেত্রে আমরা ও বিন্দু হচ্ছে এর ঝুলন বিন্দু, এখান থেকে বস্তুটি এ বিন্দুতে নিয়ে যাওয়া হলো, এ বিন্দুতে এর স্থির অবস্থায় আছে, ফলে গতিশক্তি শূন্য এবং বিভব শক্তি হবে এম জি। সি বিন্দু থেকে এ বিন্দুতে নিয়ে যাওয়া মানে উলম্বভাবে সি থেকে এম বিন্দুতে আসা, অর্থাৎ এর উলম্ব উচ্চতা সি এম, ফলে এ বিন্দুতে বিভব শক্তি হবে এম জি ইন্টু সি এম, মোট শক্তি M G into C M. B বিন্দুতে এর বিভব শক্তি, এটা যখন নিচের দিকে নামা শুরু করলো তখন বি বিন্দুতে এটি নিচে নামলো উলম্ব বরাবর এম থেকে এন পর্যন্ত, এবং সি থেকে তার উচ্চতা এখন সি থেকে এন পর্যন্ত, ফলে এর বিভব শক্তি হবে এম জি ইন্টু, আমরা লিখতে পারি সি এনও লিখতে পারি, আবার লিখতে পারি যে M G into C M minus M N, C M minus M N লিখলাম। এখন গতিশক্তি ই কে সমান হবে half M V square, half M V আদিবেগ শূন্য, two G into M N, অর্থাৎ এম থেকে এন পর্যন্ত নামলো, আমরা পাবো M G into M N, ফলে মোট শক্তি M G C M minus M N plus M G M N সমান M G C M. A বিন্দুতে মোট শক্তি পেলাম M G C M, B বিন্দুতে মোট শক্তি পেলাম M G C M, C বিন্দুতে এর বিভব শক্তি শূন্য এবং গতিশক্তি half M V square, V স্কোয়ারের মান V naught square plus two G into A থেকে সিতে আসা মানে এম সি, ফলে আমরা পাবো মোট শক্তি M G into C M. তাই এ, বি এবং সি উভয় ক্ষেত্রেই আমরা দেখতে পেলাম, তিনটি ক্ষেত্রেই দেখতে পেলাম এটি শক্তির সংরক্ষণশীল নীতি মেনে চলে। আমরা এই সূত্রের আলোকে একটি উদাহরণ দেখব। এখানে এই উদাহরণটা দিকে একটু খেয়াল করি যে zero point zero two KG ভরের একটি বস্তুকে এক মিটার দৈর্ঘ্য, এল এর মান এক মিটার, এখান থেকে আমরা zero point zero two KG ভরের বস্তুকে ঝুলানো হলো। ঝুলন্ত বস্তুকে সাম্যাবস্থা থেকে তিরিশ ডিগ্রি কোণে সরিয়ে এখান থেকে আমরা এই বিন্দুতে ঠিক আগের যে সূত্র সেই সূত্র অনুসারে আমরা তিরিশ ডিগ্রি কোণ করে এটাকে সরালাম। সরানো হলো, বস্তুটিকে ছেড়ে দেওয়া হলো। এখন ছেড়ে দেওয়া হলে যখন এর কৌণিক সরণ পনেরো, ঠিক যখন এখানকার কোণ পনেরো ডিগ্রি, তখন দোলকটির মোট শক্তি বের করতে বলছি, অর্থাৎ বি বিন্দুতে মোট শক্তি, সর্বোচ্চ বিস্তারে মোট শক্তি অর্থাৎ এ বিন্দুতে মোট শক্তি এবং সাম্যাবস্থার ক্ষেত্রে মোট শক্তি নির্ণয় করো। আমরা এর আগের যে থিওরিটা আমরা ভালো করে বুঝলে দেখতে পাবো যে মোট শক্তি সবসময় সমান থাকে। তাহলে এখানে বোঝাই যাচ্ছে এ বিন্দু, বি বিন্দু এবং সি বিন্দুতে মোট শক্তি সমান হবে। এ বিন্দুতে এর গতিশক্তি শূন্য, তাই বিভব শক্তি ইপি এ এর মান হবে এম জি ইন্টু, এখান থেকে যদি আমরা লম্ব আঁকাই তাহলে সিএম আমরা পাবো সিএম, আর এই সিএম এর মান হবে M G L minus L cos theta সমান zero point two zero point zero two into nine point eight one minus cos তিরিশ ডিগ্রি। তাহলে এটা সর্বোচ্চ বিন্দুতে বিস্তার আমরা আমরা মোট শক্তি আগে বের করে নিলাম। এটার মান হবে zero point zero two six joule. এটা সুবিধা যে সর্বোচ্চ বিন্দুতে আমরা বের করে নিলাম। এখন যখন পনেরো ডিগ্রিতে কৌণিক সরণ, তখন এর অর্থাৎ বি বিন্দুর ক্ষেত্রে দুইটা শক্তি কাজ করে, একটা বিভব শক্তি এবং আরেকটি গতিশক্তি। বিভব শক্তির সূত্র তো আমরা জানি যে এম জি ইন্টু এখান থেকে লম্ব যদি আঁকাই সিএন, তাহলে এই সিএন সিএন সমান লেখা যায় M G L minus L cos theta. এই সূত্র অনুসারে আমরা লিখতে পারি zero point zero two into nine point eight into one minus cos পনেরো ডিগ্রি। যদি বসাই তাহলে আমরা পাবো zero point zero zero six seven joule. এবং গতিশক্তি ই কে, এটা কোন বিন্দুতে? বি বিন্দুতে। তাহলে বি বিন্দু এখানে জন্য বি লিখলাম, এখানে বি বিন্দুর জন্য আমরা কি পাবো? গতিশক্তি হাফ এম ভি স্কোয়ার সমান half M into two G, কতটুকু এ থেকে বিতে আসা মানে এম থেকে এন পর্যন্ত আসা, অর্থাৎ M N, R M N সমান C M minus C N লিখতে পারি। তাহলে আমরা পাবো এম জি সি এম এর মান এল মাইনাস এল কস তিরিশ ডিগ্রি এবং সি এন এর মান এল মাইনাস এল কস পনেরো ডিগ্রি, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল। তাহলে আমরা পাবো এম জি কস পনেরো degree minus M G minus M G common নিয়ে নিছি, তার মানে কস তিরিশ ডিগ্রি। ফলে আমরা মানগুলো বসালে পাবো zero point zero one nine six joule. ফলে মোট শক্তি আমরা পাবো ই সমান সমান zero point zero two six joule. অর্থাৎ আমরা দেখতে পেলাম যে এ বিন্দুর জন্য মোট শক্তি, এ বিন্দুর জন্য মোট শক্তি zero point zero two six joule, B বিন্দুর জন্য মোট শক্তি zero point zero two six joule. অনুরূপভাবে আমরা দেখাতে হবে যে সাম্য অবস্থার ক্ষেত্রে মোট শক্তি। তাহলে সাম্য অবস্থার ক্ষেত্রে যখন সি বিন্দুতে আসলো তখন আমরা পাবো ই পি এর মান হবে সি বিন্দুর জন্য শূন্য, কারণ এইচ এর মান শূন্য, আর বিভব শক্তি গতিশক্তি এর মান হবে M half M V square সমান হাফ এম ভি স্কোয়ারের মান হচ্ছে V naught square plus two G, A থেকে সিতে আসা মানে সি এম সমান সমান এম জি সি এম, যা এ বিন্দুরই বিভব শক্তির মান। তাহলে সি বিন্দুর গতিশক্তি হবে এ বিন্দুর বিভব শক্তি সমান, আর সেই সূত্র থেকে আমরা প্রথমে দেখলাম যে zero point zero two six joule. তাহলে আমরা দেখতে পেলাম তিনটা ক্ষেত্রে শক্তির নিত্যতা সূত্র মেনে চলে। একটি স্প্রিংয়ের সংকোচন বা প্রসারণে কৃত কাজের রাশিমালা। স্প্রিংকে সংকোচন এবং প্রসারণ করলে স্প্রিং তার নিজের দিকে একটি বল কাজ করে স্প্রিংয়ের, সেটি প্রত্যয়নী বল। সেই প্রত্যয়নী বল হবে সরণের সমানুপাতিক কিন্তু বিপরীতমুখী, বা এফ সমান সমান মাইনাস কে এক্স, এই কে এক্সটাই হচ্ছে স্প্রিং ধ্রুবক। এখন আমরা এই যে চিত্র দেখতে পাচ্ছি, যে চিত্রে স্প্রিংকে সম্প্রসারণ ঘটানো হলো এক্স ওয়ান থেকে এক্স টু পরিমাণ এবং আরও ক্ষুদ্র ডিএক্স পরিমাণ। আবার এইখানে দেখতে পেলাম সংকোচন ঘটানো হলো এক্স ওয়ান থেকে এক্স টু পরিমাণ এবং ক্ষুদ্র ডিএক্স পরিমাণ। তাহলে আমরা এইখানে যে দেখতে পাবো যে এক্স ওয়ান থেকে এক্স টু পরিমাণ প্রসারণের জন্য বা সংকোচনের জন্য উভয় ক্ষেত্রে যে কাজ হলো সেই কাজের মান ডিডাব্লিউ, সেই ডিডাব্লিউর মান আমরা পাবো ইন্টিগ্রেশন এক্স ওয়ান থেকে x two F dx cos একশো আশি ডিগ্রি। অর্থাৎ এই আমরা প্রসারণ ঘটালে পরেও প্রত্যয়নী বলের বিরুদ্ধে কাজ করতে হয়, সংকোচন হলেও প্রত্যয়নী বলের বিরুদ্ধে কাজ করতে হয় বলে আমরা এখানে একশো আশি ডিগ্রি কোণ হয়। ফলে ডাব্লু ওয়ান থেকে ডাব্লু টু ডিডাব্লিউ সমান এক্স ওয়ান থেকে x two K x dx, অর্থাৎ এই এফ এর মান কে এক্স বসালাম এবং মাইনাস কে এক্স এবং একশো আশি ডিগ্রি মান মাইনাস ওয়ান, ফলে দুইটা গুণ করলে কে এক্স ডিএক্স। এখন আমরা এক্সকে সমাকলন করলে পাবো এক্স স্কোয়ার বাই টু, অর্থাৎ হাফ কে লিমিট বসালে x two square minus x one square. যদি এক্স ওয়ানের মান শূন্য হয় এবং এক্স টুর মান যদি এক্স হয় তাহলে কাজ হবে, অর্থাৎ এক্স পরিমাণ প্রসারণ বা সংকোচনের জন্য কাজ হবে হাফ কে এক্স স্কোয়ার। এটি স্প্রিং দ্বারা সংঘটিত কাজ। এখন আমরা এটার উদাহরণ দেখব যে একটি স্প্রিংয়ের স্প্রিং ধ্রুবক দেওয়া আছে দুশো নিউটন, তাহলে এ কে এর মান হচ্ছে two hundred newton per metre, spring ধ্রুবক two hundred newton per metre. উক্ত স্প্রিংকে চার সেন্টিমিটার প্রসারিত করা হলো, তার মানে এক্স এর মান হচ্ছে ফোর সেন্টিমিটার সমান four zero point zero four metre. সংকুচিত করে দশ গ্রাম ভরের একটি বস্তু ছোড়া হলো, তাহলে স্প্রিংয়ের সামনে যে একটা বস্তু, সেই বস্তু হচ্ছে ভর দশ গ্রাম সমান zero point zero one K G. Spring যখন সাম্যাবস্থায় পৌঁছে তখন বস্তুটির বেগ কত? অর্থাৎ একটা স্প্রিংকে সংকোচন করে এইখানে একটা বস্তুর উপরে আঘাত করা হলো, সেই বস্তুর ভর zero point zero one K G. এখন সেই বস্তুর বেগ বের করতে হবে, সেই বস্তুর বেগ, তার মানে সেই বস্তুর গতিশক্তি আর স্প্রিংয়ের বিভব শক্তি সমান হবে। স্প্রিংয়ের যে শক্তি সেই শক্তি E half K X square সমান সমান বস্তুর গতিশক্তি হাফ এম ভি স্কোয়ার। তাহলে আমাদের বস্তুর বেগ ভি এর মান হবে কে এক্স স্কোয়ার ভাগ এম রুট ওভার। এই মানটা যদি আমরা এখন এই মানগুলো বসাই তাহলে ভি সমান আমরা পাবো root over two hundred into zero point zero four square by zero point zero one equals to five point six five seven meter per second, অর্থাৎ বস্তুটি এত বেগে গতিশীল হবে। দ্বিতীয় পর্ব দ্বিতীয় পর্ব আশা করি উদাহরণ চারটে অঙ্ক গাণিতিক সমস্যা তোমাদের দেওয়া হলো এবং আমরা শক্তি নিত্যতা সূত্র বিভিন্ন ক্ষেত্রে দেখালাম। তার সাথে আমরা দেখালাম স্প্রিংয়ের সংকোচন এবং প্রসারণে কৃত কাজ এবং তার গাণিতিক সমস্যা। এবং কাজ শক্তি ক্ষমতার তৃতীয় পর্বে আমরা কুয়ার গভীরতা অর্থাৎ কুয়ার মধ্যে থেকে যে পানি উত্তোলন সেগুলো সম্পর্কে আলোচনা করব। আশা করি তৃতীয় পর্বটি তোমরা দেখবে, তাতে অনেক গাণিতিক সমস্যা তোমরা সমাধান করতে পারবে। এখন এই পর্যন্তই, খোদা হাফেজ।